দিন হোক কিংবা রাত, দাঁতের ব্যথা যে কোনো সময় মারাত্মক যন্ত্রণাদায়ক। এই সময় বেশিরভাগ মানুষই চটজলদি আরাম পেতে পেনকিলার ব্যবহার করেন, কিন্তু বিশেষজ্ঞরা জানাচ্ছেন চিকিৎসকের পরামর্শ ছাড়া পেনকিলার খেলে তা স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তাই এই পরিস্থিতিতে নিজের ইচ্ছামতো পেনকিলার খাওয়া একেবারেই ঠিক নয়। তাহলে কিভাবে দাঁতের যন্ত্রণার হাত থেকে রেহাই পাবেন? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আমাদের হাতের কাছেই রয়েছে দাঁতের যন্ত্রণা থেকে রেহাই পাওয়ার ঔষধ। প্রায় প্রত্যেক বাড়িতে এমন একটি ঔষধি গাছ থাকে, সেই গাছের রসে নিমেষেই কমে যেতে পারে দাঁতের ব্যথা। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, দাঁতের ব্যথায় ছটফট করছেন, পেনকিলার খেয়ে সাময়িক কমলেও একেবারেই ব্যথা কমছে না। অনেকে আবার রক্তচাপের বা হার্টের ঔষধ খাবার জন্য পেনকিলার খেতে পারেন না, তাদের ক্ষেত্রে সমস্যা আরও বেশি। মাঝরাতে বা এমন কোনো সময় যখন আপনি ঔষধ কিনে নিয়ে আসার সময়ও পাচ্ছেন না, এরকম ক্ষেত্রে যদি দাঁতের প্রচণ্ড যন্ত্রণা করে তাহলে কি করবেন? তাদের মতে এমন পরিস্থিতিতে কোনো ঔষধ খেতে হবে না, এক নিমিষেই প্রচণ্ড দাঁতের যন্ত্রণা কমিয়ে দিতে পারে একটিমাত্র গাছের রস। প্রায় আমাদের সকলের বাড়িতেই বা বাড়ির কাছেই পাওয়া যায় এই গাছটি। ভাবছেন কোন এমন গাছ যা নিমেষেই দাঁতের যন্ত্রণা কমিয়ে দিতে পারে? তা হলো আকন্দ গাছ। ঔষধি হিসেবে আকন্দ গাছের জুড়ি মেলা ভার। যখন কোনো কিছুতেই আপনি দাঁতের ব্যথা কমাতে পারছেন না, তখন আকন্দ গাছের রস নিয়ে তুলোয় করে দাঁতের গোড়াতে ব্যবহার করুন, নিমিষেই ব্যথা কমে যাবে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, শুধু দাঁতের ব্যথা কমানোই নয়, আকন্দ গাছের রস আমাদের আরও অনেক উপকার করে। যদি কোনো কারণে আপনার গোড়ালি মুচকে যায়, তাহলে আকন্দ গাছের রস তুলোয় ভিজিয়ে মুচকে যাওয়া জায়গায় লাগিয়ে দিন, মুহূর্তের মধ্যেই ব্যথার যন্ত্রণা কমে যাবে। এছাড়াও শরীরের কোনো ক্ষত জায়গায় যদি পুঁজ হয়ে থাকে, তাহলে আকন্দ গাছের পাতা সিদ্ধ করে সেই জল দিয়ে সেই জায়গাটি ধুয়ে দিন, ক্ষত জায়গায় পুঁজ হবে না। এমনকি চর্মরোগও নিরাময় করতে পারে এই আকন্দ গাছ। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।